এভরিওয়ান, আজকে তো আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আপনাদেরকে আমি কি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে কেপকাট প্রো। আজকের এই সময় আমরা অনেকে আছি যারা নাকি কেপকাট প্রো ছাড়া কাজ করতে পারছি না, বা কেপকাট প্রোতে যেসব ফিচার্স দেওয়া আছে সেগুলো আমরা ইউজ করতে পারছি না। তো আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই উপকৃত হবেন, কারণ আমি কেপকাট প্রোটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়ার চেষ্টা করব। তো বেশি কথা না বলে চলুন আমরা কেপকাট প্রো কিভাবে Download দিবেন এবং কিভাবে ইনস্টল করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো সবাইকে বলবো যাদের টেলিগ্রাম নেই তারা টেলিগ্রামটা অবশ্যই প্লে স্টোর থেকে নামিয়ে সাইন আপ করে নেবেন, আর যাদের আছে তাদের তো ভালো। তো আমরা সর্বপ্রথম টেলিগ্রামে ঢুকে যাব। ঢুকলাম, এখানে আমরা সার্চ বক্সে ঢুকবো। এখানে আমরা লিখবো যে ক্যাট, সি বড় হাতের CAT cat, এই যে আইসা পড়ছে ক্যাট টেকনিক্যাল বিডি, এই চ্যানেলটাতে আমরা ঢুকবো। ঢোকার পরে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কেপকাট 100% ওয়ার্কিং প্রিমিয়াম, এখানে লেখা আছে অবশ্যই লগ ইন করতে হবে। লগ ইন করতে সাইন ইন উইথ ইমেলে ক্লিক করতে হবে। তারপর এখানে ইমেল যদি আপনারা ক্লিক না করেন তাহলে আপনাদের অনেকেরই লগ ইন করতে সমস্যা হয়ে যেতে পারে। এই ক্লিকে আপনাদের কেপকাট অ্যাকাউন্ট লগ ইন করুন। আচ্ছা, পরে এখানে লেখা আছে অবশ্যই পূর্বের ভার্সন ডিলিট করে দিতে হবে যদি ইনস্টল করা থাকে। তাহলে শোনেন বন্ধুরা, এখানে আপনারা অনেকেই আছে কেপকাট ওল্ড ভার্সন এখন ইউজ করতেছেন, যারা নাকি শর্ট ভিডিও তৈরি করেন, তাদেরকে বলবো যে আপনারা যাদের ওল্ড ভার্সনটা আছে ওইটা ডিলিট করে তারপরে এখান থেকে রিইনস্টল করে নেবেন। কিভাবে করবেন, এই যে এখানে ফাইল লেখা আছে দেখতে পাচ্ছেন উপরে যে কেপকাট প্রো B151501, এই ভার্সনটা আপনারা কি করবেন, ইনস্টল এখান থেকে করে নেবেন ফ্রিতে একদম, ঠিক আছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখে সামান্য উপকৃত হয়েছেন তাদেরকে আমি বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আপনারা সাবস্ক্রাইব করলে একদিকে তো আমি অনুপ্রাণিত হই আপনাদেরকে এরকম ভালো ভালো ভিডিও বা অ্যাপ্লিকেশন আপনাদের মাঝে শেয়ার করার জন্য। হ্যাঁ, আপনাদের অবগতির জন্য আরেকটা বিষয় জানা যাচ্ছে, সেটা হচ্ছে যে আমার এই ইয়েতে এই শুধু আমি এই যে আপনাদেরকে অ্যাপ সাপোর্ট দিব বা অ্যাপ্লিকেশন সাপোর্ট দিব এমনটা না, আপনাদেরকে আমি লেটেস্ট যত ধরনের মুভি আছে যেগুলো আর কি ইউটিউবে আপলোড করা মানে ইয়ে হয়ে যায়, টাফ হয়ে যায়, ওইসব লেটেস্ট মুভি, যেমন ধরেন বাংলাদেশে ইদানিং একটা এই যে ঈদুল ফিতর একটা মুভি বের হয়ে গেল যে বরবাদ, তারপর হচ্ছে জঙ্গলি, এইসব মুভি যদি চান যে আপনারা যে আমি আপনাদেরকে শেয়ার করি, তো কীভাবে দেখবেন একদম সম্পূর্ণ ফ্রিতে Download এবং full watch time HD clear আপনারা কীভাবে দেখবেন সেটাও আমি আপনাদেরকে শেয়ার করব। তাহলে যদি এমনটা চান তাহলে যাতে আমি পরবর্তীতে ওই সকল ভিডিও যখন বানাবো বা আপনাদেরকে শেয়ার করবো তখন যেন সবার আগে আপনি দেখতে পারেন, সেই জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুরা যারা আছে তাদেরকে অবশ্যই এইসব ইয়েগুলো, এই আমার এই ভিডিওগুলো আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যারা ওরাও আপনাদের মতো এখান থেকে সব লেটেস্ট সব কিছু দেখতে পারে। ধন্যবাদ।